আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিখুঁত কাজের সুন্দর একটি রেডিমেডের পার্টি ড্রেস নিয়ে আসি, যেটা ভীষণ সুন্দর একটি কালেকশন। স্পেশালি যারা একটু রেডিমেড একটু ফ্যান্সি লেভেলের কিছু চাচ্ছেন, আজকের এই ভিডিওটি বা ডিজাইনটি কিন্তু রিয়েলি স্পেশাল হতে যাচ্ছে। হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা অসম্ভব লেভেলের সুন্দর। সাধারণত রেডিমেড ড্রেসগুলো যে ধরনের প্যাটার্ন বা যে ধরনের কাজ বা যে ধরনের সুতার কাজগুলো হয়ে থাকে, আজকের এই ডিজাইনটা কিন্তু রিয়েলি স্পেশাল। মানে আজকে শুধু ড্রেস না, এটা ডিজাইন, এই সুতার ম্যাচিং, কালার কম্বিনেশন সব কিছু কিন্তু আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং এটা কালার কিন্তু দুটি কালার আমার হাতে চলে আসে এবং দুইটা কালারের যে কালার কম্বিনেশন যে এত স্মার্ট, খুবই চমৎকার। দুপাট্টা নয় পাশে, মানে খুব সুন্দর। আমার এই হাতে যে কালারটা আছে এটা হট ম্যাজেন্ট একটি কালার এবং এটা কন্ট্রাস্টটা কিন্তু খুবই দুর্দান্ত। আর শুরুতে যে কালারটা দেখাচ্ছিলাম এটার যে কন্ট্রাস্টটা দেখেন ভীষণ সুন্দর, এটা ডিসেন্ট লেভেলের। এবং এটার প্রাইসটা কিন্তু একদম বাজেট প্রাইসে থাকবে, মানে রেডিমেড একটা কমপ্লিটলি পার্টি ড্রেস 2400 টাকা প্রাইস রাখতেছি। অনেকে এইসব প্রশ্ন আমাদের করে থাকেন যে প্রাইসটা একটু এরকম ক্যাব আর একটু কম হলে ভালো হয়। দেখুন, আমি একটা কথা ক্লিয়ার করে বলি, আপনার শুধু প্রাইসটা না দেখে আমরা কেনাকাটা যে লেভেলের যে ধরনের ডিজাইন বা যে ম্যাটেরিয়ালের ডিজাইন বা যে প্যাটার্নের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই সবসময় একটু এটা খেয়াল করবেন, মার্কেটের সাথে জাজ করবেন, কোয়ালিটি জাজ করবেন, আপনার খুব সহজে ইজি হয়ে যাবে। যেমন আজকে হাতের ড্রেস, এটা 2400 টাকা প্রাইস রেখেছি। এটা কেন 2400, ভিডিওটা একটু কন্টিনিউ করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর অর্ডার যারা করতে চাচ্ছেন, এই হচ্ছে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে অর্ডার করতে হবে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার একটিতে পাঠালেই হবে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বরটা ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট ইনবক্স করলে হবে। এটা কমপ্লিটলি একটি রেডি ড্রেস, নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পরতে পারবেন। আমি একটু নেকে যেতে চাচ্ছি শুরুতে, সুন্দর করে দেখেন নেকটা এত কত সুন্দর একটা ফিনিশিং, একটা গলার ডিজাইন করা আছে। টেইলার থেকে কিন্তু ঠিক যেরকম ফিনিশিং রেডিমেডে, অনেক সময় রেডিমেডে একটা যেটা বলে যে অর্ডিনারি সেলাই হয়, হ্যাঁ এটা কিন্তু এখানে থাকছে না। আপনার মনের মতো যেরকম একটা ফিনিশিং চাচ্ছেন প্রপার ওই ফিনিশিংটাই পাবেন এবং পুরোটা ডিজাইন এত সুন্দর করে আসছে। আর বিশেষ করে সুতারের ম্যাচিংয়ের কাজগুলো দেখেন যে কাজগুলো এত স্মুথলি একটা ফিনিশিং আসছে, মানে এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড। কালারটা এক্স্যাক্ট হচ্ছে, আমরা এটা অফ হোয়াইট কালার, আমরা আমাদের ভাষায় এটা ছানা কালার বলি, মানে একদম ছানা ডিজাইনটা বলা যায়। খুব সুন্দর একটা কালেকশন, একটু ডিসেন্ট না, পুরোটা ডিসেন্ট। আর এই ড্রেসের বডি ক্যাপাসিটি 46 হবে সর্বোচ্চ, একটি মাত্র সাইজ হবে। যারা একটু কমে চাচ্ছেন সাইজটা আপনারা কিন্তু এখান থেকে শেপ করে নিতে পারবেন, কেমন। এছাড়া ড্রেসের পুরো বডিটা দেখে চেন টানা একটি ডিজাইন করা আছে খুবই চমৎকারভাবে। এবং লোয়ার পোর্শনে এসে কিন্তু এটা একটু ফাড়া টাইপের একটা, মানে একটু প্রিন্সেস প্যাটার্নের উপর আসছে, যেটা একদম ডিফারেন্ট টাইপের একটা প্যাটার্ন। এবং এটা লোয়ার পোর্শনের সেম কাজটা পাচ্ছেন, ভিতরে ইনার সহ একটা ডিজাইন করা, পুরো বডিটা থাকবে কটনের উপর, কেমন। আর এই যে ডিজাইনটা আসছে এটা পুরোটাই কিন্তু একের উপর নিচ থেকে পুরোটা কিন্তু সেটিং করা আছে, কেমন। সুন্দর একটা ড্রেস, অসম্ভব লেভেলের সুন্দর। এবং এছাড়া ড্রেসের যে দোপাট্টা দেখতে, স্লিপসে যে যেটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মানে পুরোটা স্লিপসে কাজ করা, মানে রেডিমেডের একটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এটার প্যান্টের কাপড়টা দেখাও, প্যান্টের ডিজাইনটা আমি একটু দেখা দিই আপনাদেরকে। এ হচ্ছে প্যান্টের ডিজাইন, যেটা সম্পূর্ণ রেডি করা আছে, পুরোটা একটা সফট কটনের মধ্যে থাকবে এবং এটা কিন্তু খুব সুন্দর করে ইনার, হ্যাঁ মানে রেডিমেডে যেটা হয় এটা পাবেন না, মানে আপনি বানালে যে ফিনিশিং, এই ফিনিশিংটা কিন্তু পাচ্ছেন। নিচের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, কেমন মানে একটা অন্য লেভেলের ফিনিশিং সহ কোয়ালিটি সম্পন্ন ড্রেস। যেহেতু প্রাইসটা 2400 টাকা, পুরোটা একটা কটনের পার্টি ড্রেস। আমি সবার আগে এই জিনিসটা আমি দেখাতে চাচ্ছিলাম, কিন্তু এটা দেখাইতে ভুলে গেছি। মানে এটা দোপাট্টার যে কম্বিনেশন, দোপাট্টা পুরোটার মসলিনের একটি দোপাট্টা হবে, এত স্ট্যান্ডার্ড করে কাজগুলো করা আছে, বিলিভ অর not, মানে হাতে না যাওয়া পর্যন্ত বুঝতে পারবেন এটা কত স্ট্যান্ডার্ড। আমি একটু দোপাট্টা সেট করে দিই, দেখেন মানে দোপাট্টা সেট করলে টোটাল ড্রেসের গেট আপটা কি আসে, দুর্দান্ত লেভেলের একটা গেট আপ আসবে কিন্তু, কেমন দেখেন, অসাধারণ অসাধারণ একটা রেডি ড্রেস, যেটা আপনারা নেওয়ার সাথে সাথে পরতে পারবেন। 46 বডি আছে একটা সাইজ, আর যদি এর চেয়ে কারো কম লাগে আপনার একটু শেপ দিয়ে নিতে হবে, কেমন। একদম নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে। প্রাইস থাকতেছে 2400 টাকা, কেমন। এগুলো কটনের ড্রেস, এবং অনেক সময় অনেকে দেখা যায় বা এটা অনেকে মনে করে যে 2400 টাকার ড্রেস আরও গর্জিয়াস হওয়ার কথা। দেখেন কোয়ালিটি ড্রেস, এটা দোপাট্টা নাও, কোয়ালিটি সম্পন্ন ড্রেস, ভালো মানের ড্রেস নিতে চাইলে আপনার প্রাইসটা কিন্তু এরকমই আসবে। আরেকটা কালার দেখেন, এটা হট ম্যাজেন্টা কালার, এত সুন্দর, এত সুন্দর, এটা ভালো লাগবে কিন্তু, কেমন। পুরোটা একটা কটন বেসের ড্রেস, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা দেখেন, ভীষণ সুন্দর, পুরোটা যে কালার কম্বিনেশন এবং ওয়ার্কের প্যাটার্নটা যদি দেখেন, অসাধারণ লেভেলের সুন্দর। এবং নেকটার কথা যেটা বলছিলাম, দেখেন এটা পেছন সাইডটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা, এবং এইখানে কিন্তু একটা লোপের মতো ডিজাইন করা আছে, পুরোটা জামা জুড়ে এটা ফিনিশিং দেখেন, মানে কমপ্লিটলি একটা রেডি ড্রেস, ইনস্ট্যান্ট পরতে পারবেন, যে কোনো ওকেশনে পরতে পারবেন, টোটালি আলাদা ধরনের কিছু। আর স্পেশাল এটা কম্বিনেশন যেটা আসছে, কাজের ফিনিশিং বা কালার সুতার ম্যাচিংগুলো, মানে এক কথায় অসাধারণ। যারা একটু ভিন্নধর্মী ভালো ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন। আর এটার কম্বিনেশনটা দেখেন, মাশাআল্লাহ, অন্য লেভেলের সুন্দর। এটা মসলিনের একটি দোপাট্টা, পুরোটার দোপাট্টা কিন্তু যে ধরনের কাজগুলো থাকবে, হ্যাঁ একদম চুমকি পাতি ছাড়া গুছানো একটা কাজ পাবেন। তো আমি এটা সেট করে দিচ্ছি। আর ম্যাজেন্টার কালার, হট ম্যাজেন্টার সাথে কিন্তু প্যান্টের কাপড়টা সেম থাকবে, পুরোটা একটা রেডি প্যান্ট, চমৎকার, ভালো লাগবে আশা করি। যারা একটু ফ্যান্সি গেট আপের কটনের রেডি ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন। এমনি রেডি ড্রেস তো অনেক প্রাইসের হয়, অনেক কম প্রাইসের হচ্ছে, এটা অ্যাভেলেবেল আমরাও জানি। তো আমরা কেনাকাটা সর্বোপরি চেষ্টা করি যে আমাদের রেডি ড্রেস আনরেডি যেটাই হোক একটু তো জানি মার্কেট থেকে ডিফারেন্ট হয়, এই চেষ্টাটা সর্বোপরি আমরা সবসময় চেষ্টা করি। আর এটা সেলাইয়ের কোনো ঝামেলা নেই, ইনস্ট্যান্ট নিয়ে পরে ফেলবেন। আর যদি কারো এটা বডি একটু কম লাগে সাইড থেকে একটু শেপ দিয়ে নিতে পারেন, অথবা অনেকে আছেন একটু লুজ বা লুজ ফিটিং বা কমফোর্টেবল শেপে কিন্তু অনেকে ড্রেস পরতে পছন্দ করেন, সেইভাবে পরতে পারেন। এছাড়া ড্রেসের দুপাশে কিন্তু এরকম করে ডিজাইন আছে, হ্যাঁ সাইডে যে মিডিলে যেহেতু একটা প্রিন্সেস প্যাটার্ন আছে, একটু ফাড়া ডিজাইন, হ্যাঁ সে সাথে কিন্তু এটার সাইডও কাজটা পাচ্ছেন। মানে এক কথায় একটা পছন্দসই কালেকশন, ওকেশনে পার্টিতে পরার মতো দুর্দান্ত একটি কালেকশন হবে ইনশাআল্লাহ। তো ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রাইস থাকতে 2400 টাকা, একদম ফিক্সড প্রাইস। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।